பூம்பாவையே அச்சம் ஏனடி வெட்கம்.
অভিনেত্রী Aditi Rao Hydari গল্প নির্ভর ও একাধিক ঐতিহাসিক চরিত্রে অভিনয় করে প্রশংসিত হয়েছেন তিনি। এবার সঞ্জয় লীলা ভানসালির হীরামান্ডি the diamond বাজার ওয়েব সিরিজে বিব্বজান হয়ে চমকে দিয়েছেন সবাইকে। নিজেও জানালেন স্বপ্ন পূরণ হবার মতোই একটি চরিত্রে অভিনয় করেছেন।
बिब्बो जान हुस्न को हथियार बनाने का हुनर जानती है।
Heeramandi the diamond Bazaar web series নেটফ্লিক্সে মুক্তির পর থেকেই কাজটি নিয়ে চলছে আলোচনা। বিভিন্ন চরিত্র হচ্ছে প্রশংসিত। এর মধ্যে হায়দারি তার নিজের চরিত্র নিয়ে বলিউড হাঙ্গামাকে বলেন, নির্মাতা যেখানে সঞ্জয় লীলা ভানসালি, সেখানে আলাদা করে কিছু বলার নেই। আমি শুধু এটুকুই বলবো, প্রতিটি অভিনেতা অভিনেত্রীর স্বপ্নের কিছু কাজ থাকে যেগুলো তারা করতে চান। আমি তেমনই একটি গল্পে কাজ করলাম যেই চরিত্রের নাম বিব্বজান। এর আগে অনেক চরিত্রেই দর্শক আমাকে দেখেছে, প্রশংসিত হয়েছি। তবে এই চরিত্রটি আমার কাছে আগের সব চরিত্র থেকে আলাদা হয়ে থাকবে, কারণ এটি আমার স্বপ্নের চরিত্র হয়ে থাকবে। ১ মে নেটফ্লিক্সে মুক্তি পায় হীরামন্ডি the diamond বাজার। এই সিরিজে অদিতি রায় ছাড়া আছেন মনীষা কৈরালা, সোনাক্ষী সিনহা, রিচা চাড্ডা, সানজিদা শেখ, শারমিন সেহগল। রাজু আহমেদ, কালবেলা।